বন্ধু, নোটটা ওর কাছেই চালাই দিতে হবে, চল জায়গা। দোকানে তো খাওয়ার মতো কিছুই দেখতেছি না, কি খাওয়া যায়? বন্ধু কি খাবি খা।
আরে বেটা খা, এত চিন্তা ভাবনা করা লাগে
রুটি খাই। ল বন্ধু রুটি খা। এ পিচ্ছি চা আছে?
না আঙ্কেল, চা তো শেষ হয়ে গেছে।
তাহলে একটা কাজ কর, এক প্যাকেট ব্যঞ্জন সিগারেট দে।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আপনারা বসেন, আমি দিতাছি। এই নেন আঙ্কেল, এক প্যাকেটই ছিল।
বন্ধু সিগারেটের প্যাকেটটা ল। আর কিছু খাবি তুই?
না রে, চালু করে রুটি খা, অনেক কাজ আছে, যাইতে হইব। বন্ধু খাওয়া শেষ হয়েছে,
হ রে।
আঙ্কেল আপনাদের কি আরো কিছু লাগবে?
না না, আমাকে আর কিছু লাগবো না। আমাকে বিল কত হইছে?
আঙ্কেল আপনাদের বিল চারশো টাকা হয়েছে।
ও চারশো টাকা, আচ্ছা দিতাছি। ওর কাছেই এক হাজার টাকা দিয়া দেই। এই নাও টাকাটা রাখো।
বুঝলাম না, টাকাটা তো দেখে আমার সন্দেহ মনে হইতাছে। এটাকে জাল টাকা? আমি তো আবার টাকাও চিনি না। আঙ্কেল এই যে নেন আপনাদের বাকি টাকাটা।
আচ্ছা ঠিক আছে। বাচ্চা বলা পান মানুষ, নোটটা চালাই দিলাম, টেরও পাইল না। আচ্ছা বন্ধু চল,
চল যাই।
আজকা ভালোই ডাইন দিলাম।
মামুনি স্পিড আছে? আচ্ছা তাহলে আমাকে দুইটা স্পিড দিয়ে দাও।
আঙ্কেল আপনি যদি কিছু মনে না করেন তাহলে আমি একটা কথা বলতে চাই।
জি মামুনি, তুমি কি বলতে চাও বলো।
আঙ্কেল কিছুক্ষণ আগে দুইটা আঙ্কেল আসছিল, তারা চারশো টাকা খাইয়া এক হাজার টাকা একটা নোট দেয়া গেছে। আঙ্কেল এক হাজার টাকার নোটটা আমার কাছে কেমন কেমন লাগছিল। আঙ্কেল আপনি একটু দেখবেন এই নোটটা ঠিক আছে কিনা?
আচ্ছা মামুনি, তোমার ওই এক হাজার টাকা নোটটা আমাকে দেখাও।
আচ্ছা আঙ্কেল, এই দেখেন আঙ্কেল।
আরে এটা তো সত্যি সত্যি জাল টাকা, কিন্তু মেয়েটাকে বুঝতে দেওয়া যাবে না এই এক হাজার টাকা নোটটা যে জাল। মামুনি আমিও তো ঠিক বুঝতে পারতেছি না, তাহলে আমি এক কাজ করি, আমি তোমাকে দুইটা পাঁচশো টাকা নোট দিয়া যাই আর এই টাকাটা আমি নিয়ে যাই।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আপনি আমাকে এই টাকাটা দিয়ে দিতে পারেন।
আচ্ছা মামুনি তাহলে আমি দিতেছি।
এই যে মামুনি, ধরো।
আঙ্কেল, আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা মামুনি, এই দোকানটা কি তুমি চালাও? আর তোমার কি বাবা মা নাই?
আঙ্কেল, আমার মা বাবা দুজনই আছে। বাবা অনেক দিন ধরে অসুস্থ তো, তাই দোকান খুলতে পারে না, তাই বাসা থেকে চাবি আই না, আমি নিজে নিজেই দোকান খুলছি।
ও আচ্ছা ঠিক আছে মামুনি। আচ্ছা আমি এখন তাহলে চলে যাই।
আঙ্কেল, আপনি স্পিড নেবেন না?
না মামুনি, আমার স্পিড লাগবো না। আর মামুনি তুমি ভালো থেকো, পরে এক সময় স্পিড নিব নে। বন্ধুরা, আমাদের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।